আসসালামু আলাইকুম, সাথে আছে আমি আসাদ আরিফ খান। আজকের পাঠ্য বিষয় ত্রিকোণমিতি পর্ব নাম্বার বারো। আজকের পর্বে আমরা শিখব তোমাদের পাঠ্য বইয়ের একশো চৌরাশি পৃষ্ঠার ছয়ের গ। এখন অঙ্কটা সমাধান করতেছি। যেহেতু প্রমাণ করো যে বলছে, তাহলে আমাদের লিখতে হবে বাম পক্ষ, বাম পক্ষ one by sine square A minus one by tan square A. এখন ওয়ান বাই সাইন মানে হলো কোসেক। এই যে আমরা সূত্র মুখস্থ করব, one by sine one by sine theta সমান কোসেক থিটা, আর one by tan theta one by tan theta সমান হচ্ছে কট থিটা। এখন cosec square A minus cot square A মানে cosec square theta minus cot square theta সমান কি ওয়ান, সমান ওয়ান। এই যে প্রমাণ হয়ে গেল। তাহলে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এই অঙ্কটা অন্য সিস্টেমে সমাধান করা যায়, অথবা আবার আমরা লিখবো বাম পক্ষ one by sine square A minus one by tan square A. এখন ওয়ান বাই সাইন স্কোয়ার, টেনের সূত্র হলো টেনের সূত্র হলো সাইন বাই কস। এখন আমরা বলতে পারি টেনের সূত্র তো হলো টেনের সূত্র হলো ওয়ান বাই কট, টেনের সূত্র হলো ওয়ান বাই কি কট, আবার টেনের সূত্র হলো সাইন বাই কস। আমি কেন সাইন বাই কস বসালাম? এই যে সাইন এই সাইন মিলানোর জন্য এখানে একটা লসাগু যাবে, পরবর্তী পর্যায়ে দেখো না তোমরা। এর সাথে সম্পর্ক হলো বাঘের, বাঘের গুণ বানাতে গেলে উল্টে যাবে, কস স্কোয়ারে যাবে উপরে, সাইন স্কোয়ারের নিচে। এখন ওয়ান বাই সাইন স্কোয়ারে, দেখো ওয়ান দিয়ে যে কোনো সংখ্যা গুণ করলে সেই সংখ্যাটাই হবে, কস স্কোয়ারে নিচে কি সাইন স্কোয়ারে। ওয়ান বাই সাইন স্কোয়ার মানে হলো, এখন যদি আমরা লসাগু নেই, সাইন স্কোয়ারের হলো লসাগু, সাইন দিয়ে সাইন কাটতে থাকবে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে ওয়ান একে ওয়ান, সাইন দিয়ে সাইন কাটতে থাকবে ওয়ান, ওয়ান দিয়ে কস গুণ করলে হবে কস স্কোয়ারে। এখন আমরা জানি, দেখো সাইন স্কোয়ার থিটা পাশে রাখলে আর প্লাসের কস উভয় চলে গেলে হবে মাইনাসের কস স্কোয়ার থিটা। তাহলে one minus cos square theta সমান কি? Sine square theta. One minus cos square theta সমান হলো সাইন স্কোয়ার, নিচে আছে সাইন স্কোয়ার, এইটা এটা কেটে ফেলে মনে মনে কি থাকবে ওয়ান, এই যে রয়ে গেল ওয়ান। এখন আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।